আলহামদুলিল্লাহ, আমি এখন আপনাদেরকে ভিডিওতে দেখাবো চরতিল্লী বাজারের বেগুনের মেলা। আমি আপনাদেরকে অনেক মেলা খেলা দেখিয়েছি ভিডিওতে, অনেক বাজার দেখিয়েছি। আজকে দেখাবো চরতিল্লী বাজারের বেগুনের মেলা। মানে প্রিয় দর্শক দেখুন, আমার জীবনে আমি মানে এত বেগুন একসাথে কখনো দেখিনি। আমি নিচু এলাকার মানুষ, অর্থাৎ ভৈর এলাকার মানুষ। আমি এদিক দিয়ে মানে মানিকগঞ্জ যাচ্ছিলাম, হঠাৎ এই বেগুনের স্তম্ভ অর্থাৎ এই বেগুনের মেলা দেখে আমি গাড়ির থেকে নেমে ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক দেখুন সেই চরতিল্লী বাজারের বেগুনের মেলা। এখান থেকে বেগুন ঢাকা কারওয়ান বাজার, ঢাকা গাজীপুর, ঢাকা নিমসা, যাত্রাবাড়ি, শ্রীপুর বিভিন্ন এলাকায় এখান থেকে বেগুন নিয়ে বিক্রি করা হয়। প্রিয় দর্শক দেখুন সেই চরতিল্লী বাজারের বেগুনের মেলা।
ভালোই বলে। ওয়ালাইকুম সালাম। না আমি বলুন বলছেন তো আপনি।
এখানে একসাথে এত বেগুন দেখে আমি হতভম্ব হয়ে গেছি। চরতিল্লী এই বেগুনের মেলাটি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার তিল্লি ইউনিয়নের চরতিল্লী গ্রামে অবস্থিত। প্রিয় দর্শক দেখুন মাঠ থেকে কিভাবে বেগুন এখানে এনে এখানে আনা হয়। এবং এখানে বেগুন বাছাই চলতেছে। এই বেগুনগুলো বেছে ভালো বেগুনগুলো আলাদা করা হবে এবং যেগুলা কিট বেগুনগুলো আলাদা করা হবে। প্রিয় দর্শক দেখুন এখানে এই যে আমার ভাইয়েরা কিভাবে এই বেগুনগুলো ই করতেছে, বাছাই করতেছে, সেই দৃশ্যটি এখন আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখুন সেই চরতিল্লী বাজারের বেগুনের মেলা।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ সানোয়ার হোসেন।
সানার হোসেন।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া, আপনি যে এই যে এত বেগুন, হ্যাঁ, এই সবগুলো বেগুনের মহাজন তো আপনি নিজেই, তাই না?
হ্যাঁ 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 ভাই।
এই যে এত বেগুন, এই বেগুন আপনি কোথায় পাঠাবেন, এগুলা কিভাবে বিক্রি করবেন?
ভাই দুই গাড়ি হলো কারণ বাজার, এটা হলো সুইচ গেট আর এটা নিমসা, চার গাড়ি মোট।
মোট 4 গাড়ি না?
হ্যাঁ,
আপনি কতদিন পর পর এরকম এই বেগুন পাঠান?
প্রতিদিন প্রতিদিন প্রায় 4 মাস হবো আমাদের এখানে।
প্রতিদিনই? প্রায় 4 মাস যাবত এগুলাই করতেছেন।
হ্যাঁ
প্রিয় দর্শক দেখুন, আমি কিন্তু এই মানিকগঞ্জ জেলার ছেলেই, সাটুরিয়ার ছেলেই, কিন্তু আমি কখনো এখানে আসি নাই বা আমি কখনো এত বেগুন একসাথে দেখি নাই। আমার খুব ভালো লাগতেছে। আমার বাড়ি হচ্ছে মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার বালিয়াটিতে। প্রিয় দর্শক দেখুন সেই বেগুনের স্তম্ভ, এবং এই যেখানে আমি যার সাথে কথা বললাম উনি হচ্ছে মোহাম্মদ সানার হোসেন ভাই, উনি এই বেগুনের হলো মহাজন। তাহলে আসসালামু আলাইকুম ভাই, তাহলে ভালো থাকেন ভাই। হ্যাঁ।
হ্যাঁ ভাই, আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
প্রিয় দর্শক দেখুন সেই চরতিল্লী বাজারের বেগুনের মেলা। এখানে কিভাবে বেগুন বাছাই করা হয় বা কিভাবে বেগুন একজন কৃষক মাঠ থেকে এনে এখানে বিক্রি করে, আর সেই দৃশ্যটি এখন আপনাদেরকে দেখাবো। এখানে অনেক ভাই বেগুনগুলো বাছাই করতেছে।
আজকে বুঝবে না নে, দেখেন নে।